এবার কৌশিকী মুখার্জির পরিবারের সকলকে আদালতে তুলতে যাচ্ছে মেহেন্দি। বিস্তারিত জানতে হলে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। জগদ্ধাত্রী ধারাবাহিকের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। জগদ্ধাত্রী ধারাবাহিকের আজকের পর্বের শুরুতেই দেখা যায় যে হাসপাতালে সেই মৃত্যুর রহস্য উদ্ঘাটনের চেষ্টা করছে পুলিশ কর্মকর্তারা। পুলিশ কর্মকর্তারা নিজেরা নিজেরা প্রশ্ন করতে থাকে, এটি কি অপমৃত্যু নাকি কেউ খুন করেছে? আর যদি খুন করা হয়ে থাকে তাহলে এতগুলো সিসিটিভি ফুটেজ এবং এত সিকিউরিটির মধ্যেও কিভাবে সম্ভব? একজন পুলিশ অফিসার জগদ্ধাত্রী এবং কৌশিকী মুখার্জিকে সন্দেহ করতে থাকে। এরপরেই দেখা যায় যে মেহেন্দি এবং উৎসব সিঁড়ি দিয়ে নিচে নেমে আসে। মেহেন্দি তার শাশুড়িকে ডাকতে থাকে এবং নিচে নেমে এসে বলে, আজ রাতের খাবারগুলো আপনারা রান্না করে নেবেন এবং খাবারগুলো নিজেরা খেয়ে নেবেন। আমি এবং উৎসব রাতে বাসায় খাবো না, আমাদের খাবারগুলো ফ্রিজে তুলে রাখবেন এবং আপনি এবং আপনার মেয়ে সবগুলো থালা বাসন ধুয়ে রাখবেন। এই কথা শুনে বৈদেহী মুখার্জি রেগে যায় এবং বলে, আমার এত এত কর্মচারী থাকা সত্ত্বেও আমি থালা বাসন ধোবো? এ সময় মেহেন্দি উত্তরে বলে, একটা সময় আমারও অনেক কর্মচারী থাকবে আর তখন আপনাদেরকে এই সব কাজই করতে হবে। এ সময় উৎসবের বোন এসে বলে যে বাড়িতে এত ঝামেলা চলছে আর তুমি এরকম মডার্ন ড্রেস পরে পার্টিতে যাচ্ছ, তোমার না বোন মারা গেছে, তোমার না অনেক কষ্ট, এই তার প্রমাণ। এই কথা শুনে মেহেন্দি বলে, এই প্রশ্নের উত্তর আমি দেব না, আমার হাজব্যান্ড উৎসব দেবে। এরপর উৎসব বলে, তোর কি হয়েছে, তুই এখন বাড়ির বউদের কাপড় চোপড় কেমন পরবে সেই বিষয় নিয়েও কথা বলা শুরু করেছিস? এ সময় উৎসবের বোন বলে, তোর বউকে দেখে কিছুতেই বোঝার উপায় নেই যে তার বোন মারা গেছে। যেখানে আগামীকাল আমাদের সকলকে আদালতে উঠতে হবে, সেখানে তোর বউ আজ সেজেগুজে পার্টিতে যাচ্ছে। এ সময় মেহেন্দি বলে, আমি কোথায় যাচ্ছি বা না যাচ্ছি এগুলো নিয়ে চিন্তা না করে কাল আদালতে কি হবে সেটা নিয়ে ভাবো। এরপর দেখা যায় কৌশিকী মুখার্জিকে ফোন করে জগদ্ধাত্রী এবং তাদের মধ্যে কতক্ষণ ফোন আলাপ চলে। ফোনে কৌশিকী মুখার্জি বলতে থাকে, দেখো জগদ্ধাত্রী, আজ এমন দিন এলো, আমার পরিবারের সকলকে আজ আদালতে উঠতে হবে এবং তোমাকে হত্যার দায়ে আমাদেরকে প্রশ্ন করবে আদালত প্রাঙ্গণে, আর সমস্ত মিডিয়া তাকিয়ে থাকবে আমাদের দিকে। এরপর কৌশিকী মুখার্জিকে বোঝানোর চেষ্টা করে জগদ্ধাত্রী। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্ব?